রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা চাঁদপুর জেলার শাহরাস্তি থানার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার মধ্যে অবস্থান করতেছি। যে মাদ্রাসার অবস্থান আপনারা দেখতেছেন যে মাদ্রাসা বর্তমানে অধিকাংশ ভবনেই এমন পানির নিচে ডুবন্ত অবস্থায় আছে। আপনারা যারা ত্রাণ নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ফেনীতে ওলামা একরাম সহ সর্বস্তরের জনগণ বহু ত্রাণ নিয়ে ফেনীতে গিয়েছে। অনেক ত্রাণ সঠিক জায়গায় পৌঁছার সুযোগও অনেকে পায় না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের চাঁদপুরে শাহরাস্তি অবস্থা বর্তমানে বন্যা অবস্থা অনেকটাই খারাপ এবং আমাদের ফরিদগঞ্জ উপজেলা সেখানেও মানুষ পানিবন্দী অবস্থায় আছে। আমাদের সদর উপজেলার বালিয়া ইউনিয়ন সেখানেও মানুষ পানিবন্দী অবস্থায় আছে। হাইমচর উপজেলার মধ্যেও পানিবন্দী অবস্থার মধ্যে আছে। আপনারা যারা ত্রাণ দিতে ইচ্ছুক, আপনারা আমাদের চাঁদপুরের মধ্যে আপনারা কিছু ত্রাণ নিয়ে আসেন। যদি শাহরাস্তির মধ্যে ত্রাণ দিতে চান, আমাদের কওমি ওলামা একরাম শাহরাস্তি শহরে আমাদের এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার মধ্যে আপনারা চলে আসবেন। এখানে ক্যাম্প করে বিভিন্ন জায়গায় নিম্ন এলাকার মধ্যে আপনারা ত্রাণ দিতে পারবেন। যদি সদর উপজেলার মধ্যে বালিয়া ইউনিয়নে আপনারা ত্রাণ দিতে চান, তাহলে জামিয়া দারুল ইমান বেগম মসজিদ মাদ্রাসা চাঁদপুর শহরের উপরে, সেখানে আপনারা ক্যাম্প করে ওখান থেকে ত্রাণ কার্যক্রম আপনারা পরিচালনা করতে পারবেন। যদি আপনারা এমন করে ফরিদগঞ্জে দিতে চান, ফরিদগঞ্জের মধ্যে সেখানেও আমাদের বেগম মসজিদ দারুল ইমান মাদ্রাসা থেকে আপনারা ত্রাণ কার্যক্রম চালাতে পারবেন। অথবা ফরিদগঞ্জ শাসিয়ালি মাদ্রাসা, আমাদের বড় একটি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা, সেখান থেকেও আপনারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে পারবেন। এমন করে আমরা বলবো যে বাংলাদেশের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আপনারা বিক্ষিপ্তভাবে ত্রাণ কার্যক্রম না চালিয়ে আমাদের বিভিন্ন জায়গায় যে কওমি মাদ্রাসাগুলো আছে, ওই মাদ্রাসাগুলোতে যান, সেখানে আপনাদের নিরাপদভাবে আপনারা অবস্থান করতে পারবেন এবং সঠিক দিক নির্দেশনা, রাহনুমাই আপনারা পাবেন। সেই সুবাদে আমরা বলবো, আমাদের চাঁদপুরে আপনারা আসেন, চাঁদপুরের এই বন্যার্ত মানুষের পাশে আপনারা দাঁড়ান এবং এখানে এসে আপনারা ত্রাণ দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ আপনারা রাহবরি পাবেন ইনশাআল্লাহ। ফরিদগঞ্জের মধ্যে এবং চাঁদপুর সদরের জন্য আপনার চাঁদপুর বেগম মসজিদ দারুল ইমান মাদ্রাসা, আর শাহরাস্তির জন্য সালমান ফার্সি মাদ্রাসা অথবা খেরিহর বড় মাদ্রাসা, ওই মাদ্রাসাগুলোর মধ্যে আপনারা যেতে পারেন। আমাদের সাথে চাঁদপুরের বরেণ্য আলেম ওলামারা রয়েছেন, ওনারা আপনাদের উদ্দেশ্যে দুই কথা বলবেন। হুজুর, কথা বলেন, একটু আহ্বান করেন সবাই। বলেন একটু আহ্বান।
সম্মানিত দেশবাসী, আসলে এতক্ষণ পর্যন্ত আমরা শুনেছি আমাদের সুনামধন্য ব্যক্তিত্ব চাঁদপুর বেগম মসজিদের সম্মানিত খতিব এবং ওই মাদ্রাসার সম্মানিত দায়িত্বশীল মোহতামিম, উনি যে কথাগুলি বলেছেন, আসলে সঠিকভাবে যদি ত্রাণ বিতরণ করা হয় তাহলে সোয়াবের আশা করা যায় বেশি। আর যদি আমরা ফেনীর মতো রাস্তাঘাটে এখানে সেখানে ছিটায় ছুটে আসি তাহলে আমাদের গন্তব্যে পৌঁছার সম্ভাবনা থাকে না। তাই আমি অনুরোধ করব, হুজুরের কথার সাথে আমি অনুরোধ করতে চাই যে আমরা যদি ওলামায়ে কেরামের মাধ্যমে শাহরাস্তি, ফরিদগঞ্জ, হাইমচর এই সমস্ত অত্র অঞ্চলে যে অ্যাড্রেসগুলি বলা হয়েছে এই অ্যাড্রেসে যদি আমরা যোগাযোগ করি তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী ইনশাল্লাহ সঠিক জায়গায় আমরা ত্রাণ পৌঁছানো সম্ভব হবে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার মোহতামিম সাহেবের নাম্বার বলেন।
01831994074। 01831994074।
শাহরাস্তি রোডে কালীবাড়ির থেকে সামান্য পূর্ব দিকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা। যদি কেউ সদরে যেতে চান, জামিয়া দারুল ইমান, বেগম মসজিদ দারুল ইমান মাদ্রাসা, ওই মাদ্রাসার নাম্বার 01818646702। তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন। আজকে আলহামদুলিল্লাহ আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেকগুলা ত্রাণ নিয়ে জামিয়া আশরাফিয়ার মোহতামিম সাহেব এবং নায়েবে মোহতামিম সহ আলেম ওলামারা এসেছিলেন। আমরা দিক নির্দেশনা দিয়ে পথ প্রদর্শন করে আমাদের শাহরাস্তি বরেণ্য আলেম হযরত মাওলানা ইদ্রিস সাহেব হুজুর সহ আমরা প্রত্যন্ত অঞ্চলে তাদেরকে আমরা রাহনুমাই করেছি। অত্যন্ত সুন্দরভাবে আমরা সেই ত্রাণগুলো বিতরণ করে আলহামদুলিল্লাহ আমরা কাজ সমাপ্ত করেছি। ওনারা আপন এলাকার মধ্যে খাওয়া দাওয়া করে এখান থেকে ফিরে গেছেন। তো আপনারাও যারা আসবেন ইনশাআল্লাহ তাআলা আমরা রাহনুমাই করার জন্য, রাহবরি করার জন্য আমরা প্রস্তুত আছি। যে আমাদের আরেকটি গাড়ি আজকে লক্ষ্মীপুর গিয়েছে, সেখানেও প্রায় 160 ব্যাগ ভারী খাবার, ভারী এবং শুকনো খাবার নিয়ে লক্ষ্মীপুরে আরেকটি আমাদের টিম গিয়েছে। আমাদের বেগম মসজিদ দারুল ইমান মাদ্রাসার সুনামধন্য মুদাররিস হযরত মাওলানা হাম্মাদ সাহেবের নেতৃত্বে সেখানে আরেকটি টিম গিয়েছে। এমন করে আলহামদুলিল্লাহ আসতেছে, আপনারাও আসবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।